এই রেসিপিটার মধ্যে কামড়ে কামড়ে নারকেল পাবা, মিঠা মিষ্টি একদম কত মজার। তো একবার তো বাড়ি বানায় দেখতে পারো। আশা করছি ভিডিওটা তোমরা দেখবা। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে বানাবো Bhapa pitha। তার জন্য লাগবো চাউলের গুঁড়ি, চিনি, অল্প নারকেল, অল্প নিমখ। তো চলো আমি কিভাবে বানাই সেটাই তোমরা লগে শেয়ার করি। প্রথমে লাগবো এরকম একটা চালনি। আমি এরকম একটা বাটি লই লইছি, অল্প অল্প করে গুঁড়া লইয়া চাল্লা লইয়াম। এটা বেশি করে বানান যেত না, অল্প অল্প করে বানান লাগবো লইয়া। সুন্দর করে চাল্লা লইয়াম। অল্প চাউলের গুঁড়ি চাল্লা লইছি, এর মধ্যে অল্প অল্প করে নারকেল দিয়া দিয়াম। ফ্রিজে আছিল তো নারকেলটার লেগে একটু দলা দলা দেখা যাইতেছে। অল্প অল্প চিনি, স্বাদ মতো নিমখ দিয়ে বালা করে এইভাবে মাখাই লইয়াম। অল্প একটু পানি দিয়াম, বেশি না, অল্প অল্প পানি দিয়ে এটাকে সুন্দর করে এইভাবে মাখাই যায়। এইভাবে মাখায় মাখায় যায়, যে সময় দেখ পাই যে এভাবে মুট দিলে সুন্দর হয়ে দলা হয়ে যায়, আবার ভাঙ্গেলে ভাঙ্গে যায়। তো সেই সময় জানবা যে সুন্দর গুঁড়াটা পারফেক্ট হয়ে পড়ছে। তা আমি এর মধ্যে এক চামচ পানি দিছি এতগুলি গুঁড়ার মধ্যে, দুই বাটি গুঁড়ার মধ্যে। সো আমি পতিলা রেখে দিছি, পানি গরম হইতেছে। লাগবো আমার এরম বাটি আর এরম একটা নেটের কাপড়, দেখছো, এরম নেটের কাপড় লাগবো। এই বাটিটার মধ্যে সুন্দর করে আমি গুঁড়াটি দিয়ে দিতেছি, বিলকুল যাতা দিবাম না, উর্ফে উর্ফে আলতো হাতে আমি এবার দিয়ে দিলাম। এই যে ওখানে এই কাপড়টা দেয় এইভাবে সুন্দর করে এবার আমি দিয়ে দেম গ্যাসও। গ্যাসও আমি পানি দিয়ে দিছি, একদম পাগায় পড়ছে। এরকম একটা চালনি দিয়ে দিচ্ছি, পিঠার বাটিটা দিয়ে দিলাম। অল্প সময় এবার রাখা পরে বাটিটা আমি উড়াইলাম। 5-6 সেকেন্ড এভাবে রাখছি, এখন বাটিটা আমি উড়াইলাম। সুন্দর মতো আবারই ডাকিয়ে দেন। তো এইভাবে 1 মিনিট রেখে দেন। পিঠাটার হাল দেখি কি অবস্থা। পিঠাটা আমার হয়ে পড়ছে। তো আমি এই পিঠাটা নামায়া দেখাইতেছি তুম করে। পিঠাটা দেখো কত সুন্দর হয়েছে। তো আমি আরেক বাটি রেডি করে রাখছি, এটাও আমি দেয়া দিতেছি। সুন্দর করে এখন এটারে আমি উঠাইতেছি। দেখো কত সুন্দর তুল তুলা হয়েছে। তো একটু ঠান্ডা হয়ে এলো, আরেকটা পিঠা হয়ে এলো। ওখানে আরও দুই বাটির লেগে আমি চাউলের গুঁড়া লই লইতেছি। এইভাবে চাইলা আবার নারকেল চিনি দিয়া সুন্দর করে মাখিয়া লইয়াম।
বারো দুই বাটি লই লইছি গুঁড়া, এটা বেশি করে মাখান যেত না এইভাবে, এর লাগে অল্প অল্প করে লইতাছি। আবার অল্প নারকেলের গুঁড়ি দিয়ে পাউডার দিয়ে দিলাম, নারকেল কুড়ানো দিয়ে দিলাম, সরি আমি গুঁড়ি কইলছি, নারকেল কুড়ানো দিয়ে দিলাম। স্বাদ মতো দিবা, নিজের যার জির পছন্দ মতে। স্বাদ মতো নিমখ দিয়ে দিলাম। সুন্দরভাবে এইভাবে মেথে লইম, মাখাই লইম এইভাবে সুন্দর করে। আবার এক চামচ আমি পানি দিয়ে দিলাম, বেশি দিতাম না, এক চামচ পানি দিয়ে সুন্দরভাবে এইভাবে মাখা লইয়াম। কেতে 1.5 মিনিট সেই পিঠাটা হয়ে যাব। তো সেই সময়খানি আমি এইভাবে মাখাই লইলাম। এই দেখো সুন্দর করে মাখানি হয়ে পড়ছে। আমি অল্প অল্প লইতাছি, কারণ নাইলে এটা নষ্ট হয়ে যাব। এই পিঠাটা এইভাবেই বানানি লাগে, অল্প অল্প বানাই অল্প অল্প বাপও দিউন লাগবো। তো এটা আমার পারফেক্ট হয়ে পড়ছে। এটারে সাইড করে দিয়ে পিঠাটা দেখে লই। এই পিঠাটাও দেখো আমার সুন্দর মতো হয়ে পড়ছে। তখন আমি সেই বাকি পিঠাগুলিও এইভাবেই এই প্রসেসেই বানাইয়াম। বাড়ি লই লইছি, অল্প অল্প করে চাউলের গুঁড়া, নারকল, চিনি এইভাবে দিয়ে দেম। আলতো হাতে দিউন লাগবো এটা, এইভাবে যাতা দিউন যেত না। আরেকটা কাপড় লয়ে লইছি, এইভাবে আমি বহাইয়া দিলাম। এটা দিয়া দিতেছি, 4-5 সেকেন্ড পরে বাড়িটা আমি বা করে লাম। পিঠাটা এখন দেখো বহুত জ্বালা, এখানে কাম করতেছে যে বহুত গট গট আওয়াজ হয়, তো তোমরা ইগনোর করবা। এই দেখো কত সুন্দর হয়েছে, গরম আছে। তা আমি এইভাবে ব্যক্তি পিঠা বানাই লই। পিঠাটা হইতে থাকে না, আরেকটা বাড়ি আমি রেডি করে লাই। এইভাবেই সবগুলি পিঠা আমি বানাই লইয়াম। এখানে কাম চলতেছে, একটু শব্দ হইতাছে, আওয়াজ হইতাছে, তোমরা ইগনোর করো যে গাঁও থাকলে বহুত জ্বালা। এই দেখো আর একটা পিঠা হয়ে পড়ছে, কত সুন্দর। এইভাবে আমি বাকি পিঠাগুলি বানাই লই। এই দেখো পিঠাগুলি কত সুন্দর হইছে, একদম তুলতুলে। এরম সহজ আর পিঠা নাই, আর বহুত কম সময় লাগে, বহুত কম সময় হয়ে পড়ে। বহুত সুন্দর একটা পিঠা। আমারটাই লাগে এরম সহজ আর এরম সোজা পিঠা আর নাই বোধ করি। তো তোমরা কিরম লাগলো এই রেসিপিটা? বহুত কম সময় হয়ে পড়ে। যদি ভালো লাগছে তো like, share, comment and subscribe করবা। প্লিজ একটু সাপোর্ট করে যাবা। আর একটা রিকোয়েস্ট করি, ইগনোর করো, এখানে বহুত কাম চলতেছে যে বহুত শব্দ গাঁও থাহি বুঝো না। তো আজকের জন্য আল্লাহ হাফেজ, আবার নতুন রেসিপি লিয়ে হাজির হয়ে যান। সুস্থ থাকো, ভালো থাকো। একটা পিঠা ভাঙ্গা দেখাই তুমি করে। এই দেখো কত জালিদার, কত ইয়াম্মি, বহুতই সুন্দর একটা পিঠা। তোমরা একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারো, বহুত মজার হয়। তো আজকের জন্য আল্লাহ হাফিজ।